আচ্ছা ভালো না।
আসসালামু আলাইকুম, হাসান সাইমত মাজল। তো আজকে আপনাদের জন্য দামি দামি সব ইন্ডিয়ান পার্টি শাড়ি আজকে একটা ধামাকা অফার দেবো। যারা পারাচল একটু কম রেঞ্জের মধ্যে একটু এক্সপেন্সিভ শাড়ি চাচ্ছে স্প্রিং এর কাজে, এটা হচ্ছে জরি সুতার কাজ করা, সুন্দর সুন্দর শাড়ি, যার যদি জরি সুতার কাজ করা, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন চলে আসছে।
স্প্রিং কাজের।
প্রত্যেকটা শাড়ি আমি এক এক করে দেখা দিব। জাফর ভাই প্রত্যেকটা শাড়ি দেখান। ও এখানে তিন চারটে ডিজাইনের শাড়ি চলে আসছে, ইউনিক ইউনিক ডিজাইন, সব সব এক্সপেন্সিভ শাড়ি এগুলা। আজকে একটা অফার দিব, পূর্ণিমা শাড়ি মানে ডিসকাউন্টের রাজা, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু নতুন নতুন ছোঁয়া, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, যারা একটু কম কাজের মধ্যে, যারা অল্প তেলে মচমচা ভাজা চাচ্ছিলেন এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন, খুব কম রেঞ্জের, রিজনেবল রেঞ্জ। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর একটা sari, all over gorgeous expensive sari, maroon কালারের মধ্যে। যারা গর্জিয়াস শাড়ি অ্যাভয়েড করতেছেন এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি রেঞ্জ দিচ্ছি মাত্র মাত্র খুব রিজনেবল রেঞ্জ। এটা হচ্ছে ব্লু কালার, ওরে বাবা রে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, কত ইউনিক একটা ডিজাইন, ডাবল। এটা হচ্ছে আঁচল পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়, প্রত্যেকটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের উপরে অনেক সুন্দর সুন্দর শাড়ি। এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি জাম কালারের মধ্যে, সবার পছন্দের একটা শাড়ি। যারা পার্টি শাড়ি, যারা বৌভাতের জন্য নিতে চান আর গিফটের জন্য নিতে চান, যেহেতু ব্রাইডাল সিজন চলে আসছে, এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। আমি রেঞ্জটা বলে দেই, রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 2000 টাকা। জাফর ভাই কততে থাকছে?
কি ভাই এত কম?
মাত্র 2000 টাকা। জাফর ভাই একটা বিগ ধামাকা অফার দিচ্ছি, মাত্র 2000।
এটা কি বিগ অফার?
আজকে এবারের প্রত্যেকটা শাড়ি মাত্র 2000 টাকা। এটা গ্রিন, গ্রিন বটল গ্রিন, আমি 10-এর উপরে মিনাকারি, এগুলো পুরোটা সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা না, জরি সুতার কাজ করা, অনেক সুন্দর পিটানো কাজ করা।
এগুলো 10-এর উপরে শাড়ি, 10,000 টাকা উপরে শাড়ি, স্প্রিং কাজের।
আর রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। যারা শাড়ি পরেন নাই শাড়িগুলো নিয়ে নিতে পারেন মাত্র 2000 টাকা। ডিপ জাম্প, ওরে বাবা রে বাবা রে বাবা, এত সুন্দর একটা শাড়ি, মানে কি বলবো, পূর্ণিমার শাড়ি কথা না কাজও দেখা দেয়।
আঁচলটা কিন্তু বড়।
পূর্ণিমার শাড়িটা আসলে বুঝতে পারবেন যে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে কি দিচ্ছে। 2000 টাকার মেহেদি কালার, খুব ইউনিক একটা কালার, ডিজাইনটা দেখেন। যারা শাড়ি পরেন না এই শাড়িগুলো পরতে মন চাবে, এত সুন্দর। এগুলো প্রত্যেকটা নজর কাড়া ডিজাইনের শাড়ি, মাত্র 2000। আজকে এবারে প্রত্যেকটা শাড়ি 2000, এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখা দেবো মাত্র 2000। এটা তো আরো সুন্দর, ওরে বাবারে, মাত্র 2000 টাকা। আমি বললাম না আজকে একটা ধামাকা দিব, পুরো শ্রেষ্ঠ ধামাকা, মাত্র 2000 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই শাড়ি কেউ 2000 টাকা দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। আমরা 5000 6000 টাকার শাড়ি একটা অফার দিচ্ছি মাত্র 2000। মেরুন এটা, যে যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে চলে আসেন আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড পূর্ণিমা শাড়িতে। অনেক সুন্দর এটা, অনেক এটা তো আরো সুন্দর, আঙ্গুর কালার, ওরে বাবারে অনেক সুন্দর, মাত্র 2000। এইটা দেখেন ব্লু কালারের মধ্যে জারদৌজি জরির কাজ করা আছে, সিকু গোল্ডেন। ডিজাইনগুলো দেখেন এক একটা এক একটা অনেক সুন্দর। এগুলা ইটালিয়ান ক্র্যাপ, সফট ক্র্যাপের মধ্যে পিচ বাঙ্গি কালার, এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।